যে মেসওয়াক করবে তার দাঁত মজবুত শক্ত হবে, দাঁত সহজে পড়বে না। মেসওয়াক করার দ্বারা কালেমা নসিব হবে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৃত্যুর সময় মৃত্যুর সময় কালেমা নসিব হবে। অসংখ্য আহ রোগের শেফা এই মেসওয়াক করার দ্বারা। আর দাড়ি রাখা অনেক উপকার, এই জন্য আল্লাহ রাসূল দাড়ি রাখছেন, দাড়ি রাখতে বলছেন। যার দাড়ি রাখবে তার কখনো চামড়া ঢিলা হবে না, অনেক রোগ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন দাড়ি রাখার দ্বারা। যার দাড়ি নাই দেখবেন অনেকের চামড়া টান খেয়ে গেছে গা, বৃদ্ধ অনেক লোক আছে তারা দাড়ি রাখে না। দাড়ি রাখার দ্বারা আল্লাহ তাআলা ফেসকে সুন্দর করে দেন, চামড়া ঢিলা হয় না। অসংখ্য উপকার দাড়ি রাখার দ্বারা। আমরা দাড়ি রাখবো ভাই, আল্লাহ রাসূলের সুন্নতকে চিন্তা করবো। যেটা বলতেছিলাম যে মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করলো, সকল সুন্নতকে, ফাকাদ আহাব্বানি, সে আমাকেই মহব্বত করলো। আমরা তো আল্লাহ রাসূলকে সরাসরি দেখি নাই, সরাসরি দেখে দেখি নাই, সাহাবা একজন দেখছেন, পূর্বের মানুষগুলা দেখছে চোদ্দ শত বছর আগে, তার বেশি আমরা তো দেখি নাই। এই জন্য আল্লাহ রাসূলকে মহব্বত করতে, যে সুন্নতকে মহব্বত করলো সে আল্লাহ রাসূলকেই যেন মহব্বত করলো। আর এই মহব্বত করা দ্বারা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলছেন মাআরিফিল জান্নাহ, সে আমার সাথেই আমার সাথেই জান্নাতে থাকবে একসাথে। এটা কিসের দ্বারা ভাই? আল্লাহ রাসূলের সুন্নতের উপর আমল করার দ্বারা, সুন্নত রাখার দ্বারা। তাহলে সে আল্লাহ রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবে। শর্ত হইল আল্লাহ রাসূলের সুন্নত। এই জন্য ভাই আমরা সবাই দাঁড়িয়ে রাখবো। আমার অনুরোধ ভাই, আপনারা ভাই যারা আছেন দাঁড়িয়ে রাখতেছেন না, কি জন্য ভাই? সবাই দাঁড়িয়ে রাখেন, নবীর সুন্নতকে চিন্তা করেন, আল্লাহকে ভয় করেন, নবীর সুন্নতকে ভালোবাসেন, তাহলে আল্লাহ ভালোবাসবেন। আর রাসূলকে যে ভালোবাসবে না, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন না। আল্লাহ তাআলা এটা কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে তোমরা আমার ভালোবাসা পেতে চাও তাহলে আমার রাসূলকে অনুসরণ করো, আমার রাসূলের সুন্নতকে চিন্তা করো, সুন্নত অনুযায়ী চলো, তাহলে আমাকে তোমাদের ভালোবাসতে হবে না, আমি নিজেই তোমাদের ভালোবাসবো। যেন ভাই, যখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মহব্বত করব, ভালোবাসবো, তখন আল্লাহ তাআলাই স্বয়ং আমাদের ভালোবাসবেন, মহব্বত করবেন। এই জন্য
বলবো ওই
এইটুকু আমার কথা রাখছি। আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে।
ওই
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।
চা।